নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আজকের রেসিপি শেয়ার করি। তাহলে আমি ওই 4-5 চামচের মতো সর্ষের তেল কড়াই নিয়ে এই বড়ি, মটর ডালের বড়ি, এগুলো দেখতেই পাচ্ছেন ছোট ছোট মটর ডালের বড়ি আমি খানিকটা আগে ভেজে নিচ্ছি। কি রান্না করব বড়ি দিয়ে? বড়ি দিয়ে কি রান্না করব? বড়ি দিয়ে আজকে রান্না করব শীষ পালং শাকের তরকারি, সব রকম সবজি আর বড়ি দিয়ে। এই যে শীষ পালং, এইগুলো আমি ভালো করে কেটে ধুয়ে বেছে, বড়িগুলো দেখুন আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো তুলে নেব। আমি এখানে শীতের কিছু সবজি কেটে নিয়েছি। ওই বড়ি ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আমি এই সমস্ত রকম সবজি, বেগুন, শিম, নতুন আলু, বিনস, সমস্ত রকম কেটে নিয়েছি। সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে এইগুলো একটু এখন ভাজা ভাজা করে নেব। সব সবজিগুলোকে খুব ভালো করে একটুখানি ভেজে নেব। যেহেতু শীষ পালংয়ের তরকারি, এখন তো শীতকালের এই শীষ পালং খুব ভালো পাওয়া যায় আর খেতেও খুব ভালো আর শরীরের জন্য খুব স্বাস্থ্যকর। তাই আজকে শীতের সব রকম সবজি দিয়ে, মটর ডালের বড়ি দিয়ে শীষ পালংয়ের তরকারি বানাবো নিরামিষ। সব সবজিগুলো আমার একটু ভাজা মতো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো দেব। আমার এই শীষ পালং শাকের নিরামিষ তরকারি বড়ি দিয়ে বানানোর জন্য আমি আদা আর মৌরি বেটে নিয়েছি মিক্সিতে খুব মিহি করে, সেইটা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। ধনে জিরে একসাথে মিশিয়ে আমি এটা পিষে নিয়েছি, সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন। এখন আমি বেশি নুন দিলাম না, অল্প দিলাম, পরে আবার একটু নুন দেব। মশলাগুলোর সাথে সবজিটা ভালো করে মিশিয়ে একটু ভাজা করে নেব। সব মশলা দিয়েছি, দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। এইবার আমি শীষ পালং, যেটা আমি দেখছেন এই যে গোড়া, এই যে ডাঁটা, শীষ পালংটা আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি, সেই শাকটা আমি এবারে পুরোটা এর মধ্যে দিয়ে দেব। এই যে পুরো শাকটা আমি একদম কড়াতে চাপিয়ে দিয়েছি। এইটা আমার ওই 1-1.5 কিলোর মতো শীষ পালং আছে।
আর আমি ওই জন্যেই কড়াটা একটু বড় নিয়েছি, তা না হলে ছোট কড়া হলে ধরবে না। শীষ পালং খেতে খুব ভালো, কিন্তু শুধু একটু ভালো করে ধুতে হবে, এটাতেই যে একটু সময়। আমি ওই বাজার থেকে কিনে আনার পর ভালো করে কেটে অনেকবার ধুতে হয়েছে, কারণ অনেক বালি নোংরা থাকে, ওটা অনেকবার করে ধুতে হবে শাকটা। তারপরে জল ঝরিয়ে নিয়ে আমি রান্না করছি। এটা একটু পরেই শাকটা নরম হয়ে যাবে। এই শাকটা অনেকটা কমে গেছে, দেখুন অনেকটা ভর্তি ছিল। আমি সেই জন্যেই বড় একটা কড়াই বসিয়েছি, কারণ এতটা শাক সবজি এটা নাহলে ভালো করে আমি নাড়তে পারবো না, সবজিগুলোর সাথে মশলাগুলো মেশাতে পারবো না, তাই আমি একটা বড় কড়াই নিয়েছি। এটা তো একটু পরেই জল ছাড়তে শুরু করবে, শাকটা একদম কমে অল্প একদম হয়ে যাবে। এটা আমি এখন একটু চাপা দিয়ে রাখি। শীষ পালংয়ের তরকারি হচ্ছে, দেখুন অনেকটাই সবজি আর শাক থেকে জল বের হওয়া শুরু হয়েছে। আমি এরপরে এর মধ্যে দিয়ে দেব একটু ওই মটর ডালের বড়ি আমি ভেজে রেখেছিলাম সর্ষের তেল দিয়ে, সেই বড়িটা আমি পুরোটা দিয়ে দিলাম। নিরামিষ শাকের তরকারি, তাই একটু চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। একটু আগে থেকে আমি এই বড়িগুলো দিয়ে দিলাম, তা নাহলে তো শাকটা তো খুব কচি শাক, বড়িগুলো সেদ্ধ হবে না, শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি সেই জন্য বড়িগুলো একটু আগে থেকেই দিয়ে দিলাম। এইভাবে আপনারা একবার নিরামিষ এই মৌরি বাটা, আদা এইগুলো দিয়ে নিরামিষ শীষ পালংয়ের তরকারি মটর ডালের বড়ি দিয়ে একবার করে দেখুন, খুব ভালো লাগবে খেতে, আর খাওয়া ভীষণ স্বাস্থ্যকর। সব সবজি দিয়ে এটা খেতে খুব সুন্দর হয়, অপূর্ব স্বাদের। নিরামিষের দিনে এরকম তরকারি বানিয়ে অবশ্যই খাবেন। পালং শাকের তরকারির এই শাক আর আনাজগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। দেখুন আমি একটা আলু করে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে এই তরকারিটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নেব। এটাকে আমি শাকটাকে এবার ভালো করে সাঁতলে নেব। তাহলে অন্য পাত্রে ঢেলে তরকারিটা এবারে সাঁতলে নেব। তার জন্য আমি কড়ায় গ্যাসটা জেলে কড়া বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচের মতো পাঁচ ফোড়ন দিলাম। আর 3-4টে কাঁচা লঙ্কা আমি কেটে ধুয়ে ভালো করে চিড়ে নিয়েছি। যেহেতু কোনো শুকনো লঙ্কা, লাল লঙ্কা আমি ব্যবহার করিনি, তাই কাঁচা লঙ্কাই দিয়েছি 3-4টে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম একটু রাঁধুনি মশলা।
সব ফোড়ন আমাদের দেয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এইগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি শাকটা ওর মধ্যে ঢেলে দেবো। লঙ্কাগুলো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, পাঁচফোড়নগুলো একটু কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি তরকারিটা এর মধ্যে ঢালবো। অল্প অল্প করে ঢালবো, যেহেতু আমার তরকারির পরিমাণটা অনেক বেশি। পুরো তরকারিটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এবারে খুব আস্তে আস্তে ফোড়নের সাথে তরকারিটা মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিলাম। ভালো করে সব সবজি, মশলা, ফোড়ন সব হয়ে গেছে। দেখুন বড়িগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে আর একটু চাপা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার নিরামিষ মটর ডালের বড়ি দিয়ে শীষ পালংয়ের তরকারি একদম রেডি। দেখুন বড়িগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর একদম জল শুকিয়ে গেছে, সব ডাঁটা সবজি সব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন এইটার খেতে অপূর্ব স্বাদ হয় নিরামিষ এই পালং শাকের তরকারি। এইভাবে একবার বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমার তরকারি রেডি। দেখুন দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও তার অপূর্ব স্বাদ। খুব সহজ সরল। আর নিত্য নতুন এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নোটিফিকেশান বেল অন করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি এলে আপনার কাছে নোটিফিকেশান যায়। ফেসবুক থেকে যদি দেখেন আমার পেজটা ফলো করে নেবেন আর কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন। এইভাবে বানিয়ে দেখুন শীতে সব রকম সবজি দিয়ে, মটর ডালের বড়ি দিয়ে শীষ পালংয়ের তরকারি, নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগবে। আর খুব ঘরোয়া একটা রান্না, খুব সহজ সরল মশলা দিয়ে একবার বানিয়ে দেখবেন, অনুরোধ রইল আমার। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকে তবে আসি।